আপনার কি অনেক দিন ধরে হাঁটুতে ব্যথা চলছে? আপনি কি মাটিতে বসে কাজ করতে পারছেন না? আপনার ডেলি অ্যাক্টিভিটিস হাঁটু ব্যথার জন্য হ্যাম্পার হচ্ছে? নমস্কার, আমি Doctor Nikhil Sharma, consultant orthopedic and joint replacement surgeon. Age related osteoarthritis, এটা বয়স্ক মানুষদের মধ্যে খুবই কমন জিনিস। হাঁটুটা বেঁকে যায়, হাঁটু ক্ষয়ে যায়, পেশেন্টের খুব প্রবলেম হয় ইভেন বেড থেকে নেমে নিজের ডে টু ডে অ্যাক্টিভিটিস করতে গিয়ে। এবারে knee arthritis কোন স্টেজে চলে এসছে সেটাকে দেখতে গিয়ে আমাদেরকে একটা এক্স রে করতে হয়। এক্স রেতে দেখা যায় যে খুবই বোন লস হয়েছে, জয়েন্ট স্পেস একদমই নেই। Then and only then we consider যে পেশেন্টকে জয়েন্ট রিপ্লেসমেন্টের দিকে যেতে হবে। What is joint replacement? Joint রিপ্লেসমেন্টটা কী হয়? আমরা হাঁটুর উপরের বোন আর নিচের বোনটাকে কেটে বাদ দিয়ে একটা মেটাল বোন বসিয়ে দেওয়া হয় এখানে। তারপর মুভমেন্টটা রিটার্ন করে। পেশেন্টের ইনিশিয়াল ফেজে 2-3 দিনের জন্যে ব্যথা থাকে, কিন্তু তারপর পেশেন্ট নিজে থেকে হাঁটতে পারে আর ব্যথা কমে যায়, নিজের ডেইলি অ্যাক্টিভিটিস রেগুলার যেরকম আগে হতো সেরকম করতে স্টার্ট করে। হাঁটুর এই সমস্যা থেকে মুক্তি পেতে গেলে আপনি আমাদের কাছে আসুন। We have state of art facility here at Viva City Hospital, Madhyamgram. I am Dr. Nikhil Sharma, consultant orthopedic and joint replacement surgeon at Viva City Hospital. Thank you.
আপনাদের যদি এই বিষয় সংক্রান্ত কোনো প্রশ্ন থাকে অথবা কোনো স্বাস্থ্য সমস্যার সমাধান নিয়ে কিছু জানতে চান, তাহলে চিন্তা করবেন না, আমরা সবসময় আপনাদের পাশে আছি। ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনাদের প্রশ্ন বা সমস্যা আমাদের জানিয়ে দিন। আমাদের ডেডিকেটেড হেলথ টিম দ্রুত আপনার সাথে যোগাযোগ করবে এবং প্রয়োজনীয় সমাধান প্রদান করবে। এছাড়া ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা নিয়ে এসেছি এক বিশেষ পরিষেবা, মুক্তি যোগা। এটি এমন একটি অনন্য যোগা প্রোগ্রাম যা শুধুমাত্র শারীরিক সুস্থতার জন্য নয়, মানসিক চাপ দূর করতে এবং আপনাদের সার্বিক স্বাস্থ্যের উন্নতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের এখানে বিশেষ একটি অভিজ্ঞ নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, যারা আপনাদের ব্যক্তিগত স্বাস্থ্য এবং ডায়েট সংক্রান্ত চাহিদাগুলি বুঝে আপনাকে সঠিক পুষ্টির পরামর্শ দেবেন। আমরা জানি সঠিক খাদ্যাভ্যাস কেবলমাত্র শারীরিক সুস্থতাই নয়, মানসিক শক্তিরও অন্যতম প্রধান উৎস। ভিভাসিটি মাল্টি স্পেশালিটি হসপিটালে আমরা বিশ্বাস করি সুস্থতা সবার অধিকার। তাই আর দেরি কেন, আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আসুন সুস্থতার পথে এগিয়ে যাই এবং জীবনের প্রতি মুহূর্তকে আরও ভালো করে তুলি। দেখতে থাকুন হেলথ স্টুডিও। ধন্যবাদ।